দুই বুটি মাটির,
দুই পটি মারির, তিন হাসিবুল, দুই হাসিবুল, জহুরের স্ত্রী।
দুই হাসিবুল আর জহরুল মিস্ত্রি। ছোট করে দোয়া করে দিয়েন, ছোট করে দিয়ে হুজুর, ছোট দোয়া, সভাপতির বন্ধু মানুষ,
আল্লাহ, হ্যাঁ ছোট দোয়া করতে হবে। আর তাহলে তো বন্ধুর সাথে বন্ধুর তো মিল থাকতে হবে, তাই না?
কেন দোয়া করেন?
তাহলে টাকা যা দিয়েছে তারটুক দোয়া হবে, এই পনেরোশো টাকা বেশি দোয়া হবে না কিন্তু। সভাপতি, সভাপতির বন্ধু, বন্ধুর সাথে তো বন্ধুর মিল থাকতে হয়। বন্ধু মেলা দিচ্ছে, আপনারা কম দিবেন কে? একটু দেন না ভাই, একটু ভালো করে দোয়া করে দি ভাই।
মা বোনদের নাম আসছে না।
আমার মা বোনেরা, আপনাদের নাম আসতেছে না সেরকম, মা গো একটু দেন না, একটু দেন মা।
তাসফিয়া সভাপতি সাহেবের নাতনি পনেরোশো টাকা। তাসফিয়া
আলহামদুলিল্লাহ, দেখেন খালি সভাপতি সাহেবের দিচ্ছে, আপনারা কি করছেন? একটু দেন মা, ও গো মা দেন মা। আপিয়া সভাপতির নাতি পনেরোশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও।
ওনার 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 ওনারই বৌমা।
সীমা ইউসুফের ওনার বৌমা পাঁচশো টাকা, মাশাল্লাহ। ফরিদা শাহাবুদ্দিনের স্ত্রী পাঁচশো টাকা, কদবানু দুইশো টাকা, লাবিবের আম্মু পাঁচশো টাকা। আয় আল্লাহ, আমার এই মা বোনদের দানগুলোকে কবুল করে নাও, জোরে বলেন আমিন। তাহলে আপনার এই সভাপতির বন্ধু কই ভাই? একটু বাড়া দেন না ভাই, একটু বাড়া দেন, একটু টাকা বেশি হলে দোয়া বেশি হবে ইনশাল্লাহ। দিবেন ভাই, দিবেন, দিবেন ইনশাল্লাহ ভাই।
আমার নাইট জামাই হাসান পাঁচশো টাকা দাম।
হ্যাঁ, আমার ভাইজানের নাতি জামাই হাসান পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। মা আপনারা অনেক আসছেন, এই ভাই ওইখানে চিরকুট পাঠাইছেন, খাতা মাথা পাঠাইছেন।
হ্যাঁ, এই যে ওরা লেখে লেখে পাঠাচ্ছে।
মা আরো দেন, মা আরো দেন, আরো দেন, আরো দেন। আব্দুল হামিদ এক হাজার টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ
ফারুক, ফারুকের ছেলের নাম নাজমুল, পাঁচ হাজার টাকা বাকিতে লেখলো।
জনি পাঁচশো,
আলহামদুলিল্লাহ। ফারুকের ছেলে নাম নাজমুল, পাঁচ হাজার টাকা বাকিতে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও।
জনি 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 পাঁচশো।
জনি পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা। সভাপতি সাহেবের এই যে দোয়া, এই বাকিতে রাখিয়ে দিলাম, টাকা বেশি হলে দোয়া বেশি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, জানা মানে বরকত দেয়া দাও। ও বন্ধু দেন ভাই, দেন ভাই, এখনো দেন। আল্লাহ আল্লাহ, ও গো মা, ও মা, ও মা, মা গো, আমি সন্তান হিসেবে আপনার কাছে ও মা, জানি আসলের টাকা খুলতে মন চাচ্ছে না, মা একটু আসলটা নাড়াচড়া করেন গো মা, একটু দেন, একটা হাঁস দেন, নাই মুরগি দেন, নাই তিন চারজন মিলে এক ছাগল দেন মাদ্রাসায় ইনশাল্লাহ।
হাসান বিদেশ চার হাজার টাকা বাকি লিখতে।
হাসান বিদেশ হাতে চার হাজার টাকা বাকি, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, জানে মানে।
ভেদামারির একজনের মা অসুস্থ।
ভেদামারির একজনের মা অসুস্থ, আল্লাহ আমার মাকে তুমি দ্রুত সেপাই কামেল আজেলা দান করো। আল্লাহ দেহ দেশে দান করে সে পূরণ করে দাও। ও গো মালিক, তুমি যেই রোগের কোনো ডাক্তার নাই সেই রোগের ডাক্তার তুমি, আল্লাহ তুমি ডাক্তার হয়ে যাও। আমিন। আজকে
হোসাইনের, হোসাইনের বাপ আমার মাদ্রাসার ছাত্র, এক হাজার টাকা বাকি।
হোসেনের বাপ এই মাদ্রাসার ছাত্র, এক হাজার টাকা বাকিতে, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও। আমার এই ভাইজান আচ্ছা ভাই
বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের জন্য
আলহামদুলিল্লাহ, বাংলাদেশের জামাত ইসলামের দলের পক্ষ থেকে পাঁচশো টাকা আল্লাহ পাক তাদের ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সহযোগিতা করো, জোর বলুন আমিন।
আলামিন পাঁচশো,
আলহামদুলিল্লাহ। আলামিন পাঁচশো টাকা, জোর বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ দে উদ্দেশ্যে দান করতে উদ্দেশ্যে পালন করে দাও। আমিন আমিন আমিন। আল্লাহ আমিনু দানকারী রই জন্য আল্লাহ জমিনু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই জামাত ইসলামের পক্ষ থেকে পাঁচশো টাকা আছে, বিএনপি আলাদা কি করছে? হ্যাঁ, বিএনপির ভাইরা নাই? এই বিএনপি কারা কারা করে হাত তুলেন তো? কিরে, এই দেখেন আমার চাচা আপনার পক্ষ পাঁচ হাজার দিছে, আলহামদুলিল্লাহ।
পাঁচ হাজার দিয়েছেন।
আর বিএনপি করে কারা?
না ধরতে হবে,
তাই পার্থক্য ই করতে হবে। জামাত হুজুর পার্টি যদি পাঁচশো দেয় আপনারা তো বেশি দিবেন, তাই না?
ধরতে হবে, ধরতে হবে। হ্যাঁ
কারণ আমাদের হুজুরদের টাকা তো কম, কি কেনা? জামাত যারা করে মসজিদের হুজুর, মাদ্রাসার হুজুর, তাই না
কেউ কেউ যেন ওঠে না, সব ধৈর্য ধরে বসুক।
ভাই?
তবা আছে, তবা।
আরেক ভাই আপনাদের প্রধান বক্তা তবারক শরীফ আছে, কিন্তু এইখানে থাকবেন। এখন গরম ধরে গেছে না ভাই? গরম ধরে গেছে আল্লাহ রহমতে। এইখানে থাকবেন, প্রধান বক্তা আইবে, ওয়াজ করবে, মোনাজাত দিয়ে খাই দেই বাড়ি চলে যাবেন, কি ঠিক আছে না? এরপরে যাই আপনারা ঘুমায় যাবেন ইনশা। এ মা বোনরা আমার টাকা দিচ্ছে না, এবার আমি বুঝলাম না গো, আমার প্রতি রাগ করলো নাকি বুঝলাম না তো। ও মা একটু দাও গো মা, এরম করে আপনার সন্তানও ডাকবে না নে। আমি হুজুর ডাকতেছি, এর চাই আর কি কি নেবেন আপনার আমার থেকে? মা গো একটু দেন মা, দশ হাজার, এক হাজার, দুই হাজার, একশো দুইশো করে দেন। আপনারা যতগুলো মা বোন আসছেন, আরে একশো টাকা করে দিলেও মেলা টাকা হয়ে যাবে।
আরিফুল পাঁচশো টাকা,
আরিফুল পাঁচশো টাকা, জোর বলে মারহাবা।
হাসান মৃত বাবার জন্য পাঁচশো টাকা
হাসান মৃত বাবার জন্য পাঁচশো টাকা, আল্লাহ তার বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও। সীমা, সীমা তো দিল একটু আগে, আবার সীমা, সীমা সীমা পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা।
বলে আপনি
আমার মায়ের আশা পূর্ণ করে দাও। আর জিনা আমার মা ছয়শো টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। রাশিদুল এক হাজার টাকা, আল্লাহ তুমি আমার ভাইজানের দানকে কবুল করো। রুবিনা ম্যাডাম, ম্যাডাম মানে চাকরি করে নাকি?
হ্যাঁ, সরকারি চাকরি।
মাস্টারি করে।
সরকারি চাকরি এক হাজার টাকা দিল কে?
ওই চাকরি চার হাজার টাকা দিলে টাকা না
ও চার হাজার দিছে, আচ্ছা ঠিক আছে।
ওই যে ছেলে দিল।
আল্লাহ ও সোনার ছেলে দিছে, তাহলে আমার ওই মায়ের জন্য দোয়া একটু বেশি করে করতে হবে, তাই না? আল্লাহ আমার মাকে কবুল করে নাও, জানে মালে বরকত দেওয়া দাও, মৃত্যু পর্যন্ত ইসলামের পর টিকে থাকার তৌফিক তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ, সন্তানগুলোকে হেফাজত করো, বাড়ির সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো।
ওনার ছেলে একটা হাফেজ, ওনার ছেলে একটা হাফেজ।
ওনার একটা ছেলে হাফেজ হয়েছে, মাশাআল্লাহ, এর চেয়ে ভালো কি হতে পারে? আলহামদুলিল্লাহ। আল্লাহ এই হাফেজের উসিলায় কিয়ামতের ময়দানে সবচেয়ে বড় বিল্ডিং তুমি দান করো, জোরে বলে আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ।
উপাতুল্লাহ মাদ্রাসা উপাতুল্লাহ এক হাজার টাকা।
মাদ্রাসার উফাতুল্লাহ এক হাজার টাকা, জোরে বলে মারহাবা।
উপাতুল্লাহ।
আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ দে উদ্দেশ্যে দান করো, উদ্দেশ্যে পূরণ করে দাও। আল্লাহ ধনী করো, গনি করো, আমিন আমিন।
সুরত এক হাজার টাকা মাদ্রাসা পাড়া।
সুরত মাদ্রাসায় এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করো, জোরে বলে আমিন। আমিন আমিন আল্লাহ আমিনু দানকারী রই জন্য আল্লাহ জমিন আল্লাহ।
সুরত সুরত জমি দিয়েছে, বিল্ডিং হয়ে।
আলহামদুলিল্লাহ। তাহলে একটু দোয়া দিলেন। আয় আল্লাহ, সুরত মাদ্রাসায় জমি দিয়েছেন, বিল্ডিং হয়েছে গো আল্লাহ। এই জামানায় জমির দাম সোনার চেয়েও দামি গো আল্লাহ। যেই লোকটা তোমার ঘরের জন্য জমি দিয়েছে, ও গো আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করে গেলাম আজকের এই রাত্রে শত শত নারী পুরুষ নিয়ে আল্লাহ আলেমদের নিয়ে হাত তুললাম গো আল্লাহ, আমার ওই বাজানের জান্নাতে একটা জমির ব্যবস্থা করে দাও, জান্নাতে একটা বিল্ডিংয়ের মালিক তুমি বানায়া দাও। আমিন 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 আল্লাহ আমিনু দানকারীর এই জন্য আল্লাহ জমিন। আজকে মরলে কালকে দুদিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করছো কামাই।
জমি রেজিস্ট্রি করব, জমি রেজিস্ট্রি করবো, এখনো এখানকে অনেক জমি রেজিস্ট্রি করবো, টাকার দরকার।
ফ্যানের দরকার, ফ্যানের দরকার, ফ্যানের দরকার।
ভাই ও ফ্যানও দরকার তাই না?
নতুন বিল্ডিং এ
কয়টা কয়টা ফ্যান লাগবে
ফ্যান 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 ফ্যান
তিরিশটা।
ভাই?
পারবো, জমি জমি রেজিস্ট্রি করবো।
ভাই এই জমি রেজিস্ট্রি করতে হবে, একটু টাকা বেশি দেওয়া লাগবে ভাই, একটু দেন ভাই, একটু দেন। আর বিশটা ফ্যান লাগবে, আপনারা কি ফ্যান দিতে পারবেন ভাই? দেখেন তো একজন দেবেন নাকি একটা fan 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 আগামী এই বিল্ডিংয়ে লাগবে ফ্যান, ফ্যান দিতে পারে একজন।
ফ্যান এই মুহূর্তে
দেখেন দাঁড়িয়েছে ভাই, নাম রেখে কি নাম?
নে
জমির ওনার ছেলে পড়ে এখানে,
ওনার ছেলে পরে জমির ভাই একটা ফ্যান, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, জানে মালে বরকত দেয়া দাও।
ওই মন্টু চাচা ছেলে বিদেশ আছে, সিঙ্গাপুর, দেখেন কত দেয়।
এই মন্টু ভাই কই?
ওই হাসছে,
সিঙ্গাপুর মানেই ভাই টাকা আর টাকা।
ওই হাসছে। একটা ফ্যান,
ফ্যান দিবেন ভাই?
পাঁচ হাজার দিয়েছে আবার ফ্যান।
তুমি একটা ফ্যান।
ও ও পাঁচ হাজার দিয়েছে আবার ফ্যান, জোরে বলে মারহাবা। আলহামদুলিল্লাহ দুইটা হয়ে গেছে, বিশটা ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। ওই যে তিন নম্বর একটা ফ্যান,
ওনার নাম কি?
রকিবুল, রকিবুল,
রাকিবুল ভাই একটা ফ্যান, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে না, জানে বলে বরকত দিয়ে দাও। ভাই তিনটা হয়ে গেছে, চার নম্বর ফ্যান, চার নম্বর ফ্যান, চার নম্বর, চার নম্বর, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন চার নম্বর, ওই দেখেন ওই দুইটা, ওখানে তিনটা হয়ে গেছে।
ইনারুল ইসলাম, ইনারুল ইসলাম আর বাদল,
কি কি?
মাহবুল, মাহবুল
ইনার
মাহাবুল ভাই একটা ফ্যান, জোরে বলে মারহাবা, তারপর নাম বলেন।
তৎকালীন
বাদল,
বাদল ভাই একটা ফ্যান, জোরে বলে মারহাবা, তারপর নাম বলেন।
ইনার ইনারুল ইসলাম,
ইনারুল ইসলাম একটা ফ্যান, জোরে বলে মারহাবা।
ইসুফ চাচা,
ইউসুফ চাচা একটা ফ্যান, জোরে বলে মারহাবা। ওই দেখেন আরেকজন, কি নাম?
আব্দুল মোতালেব,
আব্দুল মোতালেব একটা ফ্যান, জোরে বলে মারহাবা।
চান্দু,
চান চান্দ চান মিয়া,
চানমিয়া একটা ফ্যান, জোরে বলে মারহাবা। বিশটা হয়েছে? কয়টা হয়ে গেছে? দশটা হয়েছে? দশটা, বিশটা হয়ে যাবে।
রবিউল ইসলাম,
রবিউল, রবিউল,
রবিউল ইসলাম একটা ফ্যান, জোরে বলে মারহাবা।
ইউসুফ, ইউসুফ, ইউসুফ
ইউসুফ ভান্ডারে একটা ফ্যান, জোরে বলে মারহাবা। কয়টা হলো দেখেন তো, দেখেন দেখেন দেখেন, দ্রুত করতে হবে, প্রধান বক্তা তুলতে হবে, দশটা বেজে গেছে।
ওটা দিয়েছে, হ্যাঁ দিয়েছে, কেটে দিয়েছে,
কি? ও ফ্যান মনে হয় পাঁচটা দিয়েছে, একটু দোয়া করে দিন।
কেডা?
পাঁচজন, পাঁচজন দিয়েছে।
মানে অলরেডি দিয়ে দিয়েছে অলরেডি।
নাম অত
আরো পাঁচজন পাঁচটা দিয়েছে, জোরে বলে মারহাবা। আয় আল্লাহ, টুকো অটো চালাই পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা।
টুকু অটো চালে পাঁচশো টাকা।
আল্লাহ আমার ভাইজানের দানকে কবুল করে নাও। এই ফ্যানকে বিশটা হয়েছে? কয়টা হয়েছে দেখেন?
বক্তা চলে আসতে মানুষজন চলে আসবে।
ষোলোটা। আর চারটি দাঁড়ান তো, ওই দেখেন, ওই দেখেন, ভাই ভাই ওই দেখেন
মকলেসুর, মকলেসুর আমাদের পাড়া মকলেসুর।
মকলেসুর রহমান ভাই একটা ফ্যান, জোরে বলে মারহাবা। ভাই সতেরো নম্বর, সতেরো, সতেরোটা হলো না, আঠারো, আঠারো, ওই ওখানে দাঁড়ান, ওখানে।
কি নাম?
নাম বলো,
সাদেক, সাদেক বাইশ ভাই আমাদের পাড়ার
সাদেক।
হ্যাঁ সাদেক ভাই একটা ফ্যান, জোরে বলে মারহাবা। আর কত হলো? আঠারো হয়ে গেছে না? উনিশ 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 উনিশ, ওই দেখেন ওই পিছনে
নাম নাম বলো।
প্রাণের ছেলে নাই, লিটন,
লিটন ভাই, লিটন ভাই একটা ফ্যান, জোরে বলে মারহাবা। বিশ নাম্বার, ওই দেখেন বিশ নাম্বার একটা, ওই দেখেন হাত তুলে বসে আছে, ওই দেখেন হাসান ভাই। আর ওই
এই ওই যে ওর নাম কি, ওই যে বাদলে বাপের নাম, বাদলে বাপের নাম নজরুল।
নজরুল ভাই, বিশটা হয়ে গেছে, বিশটা হয়ে গেছে।
নজরুল নজরুল এই ওইদিকে না, ওইদিকে না, ওই যে ওইদিকে, ওই যে ও হাত তুলে নি,
ওই দেখেন আর একটা
ওই মিল্টন লেগেছি, মিল্টন লেগেছি।
হাত তুলে
মিল্টন লেখছেন
ওই যে ডাকছে পাড়ার লোকের জন্য।
হ্যাঁ
তাও স্যার
আও স্যার, এবারে আগে এসো, আগে এসো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
হ্যাঁ সাত দশ একটা ফ্যান
সাদা একটা ফ্যান। কয়টা হলো ভাই?
আমাদের পাড়ায়,
হ্যাঁ ভাই ফ্যান, ভাই ফ্যান কি ফ্যান দিবেন? এই শোনেন, কি ফ্যান দিবেন, কি ফ্যান দিবেন আপনি?
সিলিং ফ্যান, সিলিং ফ্যান।
কি ফ্যান দিবেন?
সিলিং ফ্যান সব
আরে কোন কোম্পানির?
ধর সুমন্দির ওই যে বিআরবি, বিআরবি,
ওই ইয়ে বিউটি, এই
হ্যাঁ একটু বলবেন তো ভাই।
বিআরবি, বিআরবি।
বিআরবি দিবেন, তার মানে তিন বিশটা হয়েছে না?
হ্যাঁ
আরে বিআরবি ফ্যান তিন হাজার মনে হয়। তাহলে আলহামদুলিল্লাহ তিন করে ষাট, তাই না? আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, একবারে ষাট হাজার উঠে গেল। আল্লাহ কবুল করে চলবেন, আমিন।
মুকুল এক হাজার টাকা,
আলহামদুলিল্লাহ। ভাই বাকিতে ভাই আপনারা একটু লেখান না ভাই, বাকিতে
মুকিত মুকুল এক হাজার টাকা দিয়ে
মকিত মুকুল এক হাজার টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। ভাই ফ্যান হয়ে গেছে, এখন আপনারা বাকিতে এক দু হাজার করে লেখান ভাই, একটু লেখান লেখান লেখান। ধান আছে নাকি?
খোকন না, ধানা তুলে না, খোকন, খোকন
ধান না, ধান তুলবো না। খোকন ভাই ছয়শো টাকা, জোরে বলে মারহাবা। এরা চালাক আছে, আমার থেকে টাকা দিচ্ছে ঠিক, কিন্তু আমার খাতা নিচ্ছে, খাতা খা তারপরে টাকা দিচ্ছে। আল্লাহ বাবুল আক্তার একটা ফ্যান দিবে, জোরে বলে মারহাবা।
বাবুল আক্তার একটা ফ্যান দেবে।
আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আলহামদুলিল্লাহ। ফ্যান তুলি রাখেন, একটা নষ্ট হবে আবার লাগা দিবেন, তাই না? না টাকা দিয়ে দিবেন, ও আলহামদুলিল্লাহ আরো ভালো। আল্লাহ আকবার, কবুল করেন ইনশাল্লাহ। ভাই একটু বাকিতে লেখেন ভাই, বাকিতে বাকিতে টাকা লেখেন। এই সামনে রমজান মাস আছে, রমজান মাসে পঞ্চাশ জন লাখ দাঁড়ায় যান, হুজুর এক হাজার করে দিবেন, পঞ্চাশটা লোক এক হাজার এক হাজার এক হাজার করে বাকিতে।
রবি পাঁচশো টাকা নগদ দান
রবি রবি পাঁচশো টাকা নগদ, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ দেও দেশে ভাই একটু চা দেন তো। আল্লাহ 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 ইনিল হুকমু ইল্লা লিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 ইনিল হুকমু ইল্লা লিল্লাহ লা।
মেয়েরা
মা বোনেরা, আমার মা বোনেরা এখনো সেইভাবে কাঙ্ক্ষিত টাকা আসলো না। ও মা কেন দিচ্ছে না গো মা? মারা মনে হয় প্রধান বক্তা দিবে, এই জন্য আমাকে দিচ্ছে না। কয় হুজুর আপনাকে আর কত দিব, এদের প্রধান বক্তাকে তো খুশি করার দরকার।
ব্যাগ ধরাই
তাই ইনশাল্লাহ আপনারা এই মা বোনদের মধ্যে স্বেচ্ছাসেবিকা আছে তো যান, তাড়াতাড়ি যান বলেন।
যাবে সব সব। এই এই ছাত্ররা এই বেদের ভিতর চলে যাও।
এই মেয়েদের মধ্যে ছাত্ররা ব্যাগ নিয়ে চলে যাও, মেলা ব্যাগ নিয়ে যান বলেন।
মাদ্রাসার সভাপতি পাঁচ হাজার টাকা বাকি দিয়ে।
আলহামদুলিল্লাহ। মাদ্রাসার সভাপতি পাঁচ হাজার টাকা বাকিতে, লিল্লাহ তাকবীর। একটু দোয়া করেন, আল্লাহ আমার মাদ্রাসার সভাপতি পাঁচ হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও, আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে পূরণ করো। এই মাদ্রাসাটা পরিচালনা করার জন্য যে যোগ্যতা দরকার, আল্লাহ সব যোগ্যতা তুমি দিয়ে দাও। আমিন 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 আল্লাহ আমিনু দানকারীর জন্য। ভাই আমি যাতে বললে যাবেন, ঠিক আছে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
এই মা বোনদের মধ্যে কারা গেছে? গেছে চলে গেছে তো,
গেছে গেছে গেছে।
মেয়ে লোকের তোদের ঢোকার কোনো কায়দা নেই, একদম পুরা লোড।
হুম, তাহলে মা বোনদের মধ্যেই বলি তুলতে।
প্রচুর লোক। হ্যাঁ বলে, হ্যাঁ মাধ্যমে বলবেন।
মা আপনাদের মধ্যে দায়িত্ব নিয়ে চার পাঁচজন মহিলা উঠে যান চাদর নিয়ে। এ মা, আপনি মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ করছি, আপনারা চার পাঁচজন মহিলা দায়িত্ব নিয়ে উঠেন চাদর নিয়ে, চাদর নিয়ে উঠি রেডি হন। আমি যখন বলবো তখন কালেকশন শুরু করে দিবেন। সবাই একটা তাকবীর দিয়ে হাত তুলেন, লিল্লাহ তাকবীর। সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, তুলছেন ইনশাল্লাহ। মা বোনেরা হাত তুলেন, মা বোনেরা হাত তুলেন, তুলছেন। এবার বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার আস্তে করে চোখটা বন্ধ করেন। এবার আল্লাহ আল্লাহ করতে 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 পুরুষরা পকেটে হাত দেন, মহিলারা আসলে হাত দিয়ে যা আছে সব দিয়ে দেন আর জিকির করেন লা ইলাহা। এই যাও তাড়াতাড়ি যাও, লা ইলাহা।
দাও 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 দাও।
এই দাঁড়ানো ভাইরা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াজ শুনছেন আপনারা ডবল টাকা দিবেন।
লা ইলাহা।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা তাকবীর।
প্রধান প্রধান বক্তা, প্রধান বক্তা।
প্রধান বক্তার আগমন এই জোর গাছার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সরে বলেন মারহাবা। সম্মানিত ভাইরা আমার, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুখে থাকেন। যা আলোচনা করলাম মনে রেখেছেন তো? পিতার প্রতি সন্তানের হক কয়টা? তিনটা। কয়টা হক? এক নাম্বার, সন্তান জন্ম নিলে সাত দিনে আকিকা দিবেন, সুন্দর নাম রাখবেন।
টাকা টাকা তুলছে, টাকা তুলছে, টাকা তো কথা বলবো, টাকা তুলছে বাচ্চারা।
হ্যাঁ। আর দুই নাম্বার কি? দুই নাম্বার হলো যখন সাত বছর বয়স হবে সর্বপ্রথম কি শিক্ষা দিবেন? কোরআনের শিক্ষা। এরপরে তারপরে যখন বড় হবেন বিয়ে কে দিবে? ছেলে বাইসি নিয়ে আসবেন, আপনি দিবেন?
এই নামগুলো একটু বলে দেন।
আপনি নিজে থেকে দশটা বিশটা মেয়ে দেখবেন, একজন নেককার পরেশগার আল্লাহ মেয়ে বেটার বউ হিসাবে নিয়ে আসবেন, আর মেয়ে হলে একজন চরিত্রবান যুবকের সাথে বিয়ে দিবেন। কি রাজি আছেন তো? যদি এই